আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, দুনিয়াতে লকাদায়া আখরে কাদায় না। কবর যায় কঠিন ঘর, দুনিয়ার বাড়ি সবই পর। কবর যায় কঠিন ঘর, দুনিয়ার বাড়ি সবই পর। খেতা বালিশ কিছু নাই ওই ঘরে, থাকবে না কেহ। ল্যাপটপ সব সবই ফেলাইয়া থাকতে হবে মাটির বিছানায়। সেই মাটির বিছানায় সাপ চুরি ঘর, মমিনের জন্যে আরামদায়ক বিছানা মাটির ওই বিছানা। যারা মমিন হবে, যারা মুনকির নকির আসিয়া বলবে তোমার মান রব্বুকা মান দিনুকা মান নাবিয়ুকা, তখন বলবে মান হাজা রাসূল, আমার দিন, আমার ইসলাম, আমার আল্লাহ রব, আমার আল্লাহ, আর আমার মান হাজা রাসূল, আমি দিন ইসলামের অনুসারী। যদি সলজব যদি দিতে না পারি, কি হবে উপায় আমাদের, হবে সবাই দেশে হারা। যারা মমিন হবে, যারা কবর বাড়িতে থাকবে, তারা আরামে থাকবে, তারা কোনো কষ্ট পাবে না। কবর পথের যাত্রী তুমি, কবর পথের যাত্রী আমি, কয়দিন থাকবো দুনিয়ায়, দুনিয়াতে লকান্দায়া আখেরে কান্দায় না। দুনিয়াতে লকান্দায়া হাসরে নিজামে ফুলসরাতে কাদায় না।
যদি আমার আমল থাকে ভালো, কবর আমায় সেরে দিবে আগে। যদি আমল ভালো না থাকে, কানা ফেরেশতা লোহার গুর্জুনিয়া মারবে মাথায়, চিৎকার মারে কেঁদে দেব, কেউ শুনবে না আওয়াজ খানি। এমন মারা মারবে হাড় হাড্ডি ভেঙে গুঁড়ো হয়ে মাটির সাথে ভেঙে চূর্ণ হবে, সাপ বিচ্ছুরা খেয়ে ফেলবে, দেহ কানা যাবে পচে। আয় আইসো ভাই সবাই মমিন, কবরের কামাই করি সদাই, কবরের কামাই করি সদাই, মনে মনে জিকির করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মনে মনে জিকির করি, দান সদকা বেশি করে করি, অন্নদান বড় দান করি, অন্নদান বড় দান, বস্ত্রদান বড় দান, অন্নদান করি মানুষ অসহায়দের, বস্ত্র দান করি, কাপড় চোপড় লুঙ্গি পাঞ্জাবি পায়জামা দান করি, মনে মনে আল্লাহকে ডাকি, সবাই মিলে নামাজ পড়ি। শেষ নামাজে কখন হবে? যদি সিগারেট মুখে হাতে থাকতে, যদি মউত হয় যে, কি হবে তোমার আমার উপায়? দুনিয়াতে সঙ্গে সাথী বানাও, হাফেজ আহমেদের বেশি করে বিবাহ করো, কওমির আলেমা দেখে বিবাহ করো, ওরা হলো মমিন বান্দি। নেককার দেখে সাথী বানাও, দুনিয়া আখেরাতের সাথী হবে তারা। কয়দিন থাকবা দুনিয়ায়, দুনিয়াতে লাউ কান্দায়া, আখেরে কান্দায় না। আল্লাহ হাফেজ। সবাই এই মনের আমার কষ্টের গজলটা শুনবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।